আসসালামু আলাইকুম, কি চ্যানেল প্রকৃতি পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে কাছে মোহাম্মদ রুবেল হোসেন। আজকে আমি লাউ একটি বাগানে পরিদর্শনে এসেছি, বা এটাকে লাউয়ের মাচা, তার বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হচ্ছে কি এই লাউয়ের গাছ। আমি দেখতে পাচ্ছি এই দেখেন আমি দেখতে আসছি যে তারা আমাদের বলছে যে কি লাউ এরকম মানে বাঁকা হচ্ছে কেন, কেন পরিপুষ্ট হচ্ছে না, এরকমভাবে হয়ে যাচ্ছে কেন, মানে একদম হয়ে যাচ্ছে কেন, এটা একটা চিন্তার বিষয়। এরকম যদি কে সাইজের লাউ যদি কে সাইজ যদি এরকম হয় তাহলে কিন্তু আমরা বাজারে ভালো দাম পাবো না। তা আমাদের বাজারে ভালো দাম পেতে হলে অবশ্যই কিন্তু লাউয়ের সাইজ বর্তমানে ভালো করতে হবে, লম্বা সুন্দর সতেজ চেহারা ভালো করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের বর্তমান পরিস্থিতিকে এখন এই পরিস্থিতিতে আমরা গাছে কি প্রয়োগ করলে ভালো পাইকে পাবো, সেই ক্ষেত্রে আমাদেরকে সবকে সচেতন থাকতে হবে কি এখানে কী হিসাবে আমরা বর্তমান কী হিসাবে ভালো করতে গেলে আমরা অবশ্যই পিজিআর ব্যবহার করতে পারি। পিজিআর জিনিসটা আসলে কি, পিজিআর হচ্ছে লোক আর কি, এটা হলো অনুখাদ্য বা যেটা তো প্রাকৃতিক ভিটামিন আর একটা রাসায়নিক ভিটামিন, যেটা গাছ দিলে খুব সবগুলো খাদ্য গ্রহণ করে একটা ভালো সাহায্য করতে পারে।
ও এই আমার আমার নেবা দেখাইতেছ,
হ্যাঁ, আর আপনার পরবর্তীতে যখন আপনার পিজিআর হিসাবে আপনার রাসায়নিক পিজিআরকে এবং তারা
নাই দেখাইতেছ, এই যে কালকে রক্ত
অর্গানিক পিজিআরকে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা এই ভালো সুন্দর সতেজ আমরা সবুজ লম্বা ভালো চেহারায় আমরা লাউ আমরা করতে পারি।
আবার দেয় না হলে একশো যাই আছে।
এখন হিসেবে আপনি কী পিজিআর ব্যবহার করতে পারেন? বর্তমানে বাজারে সবচেয়ে যে জিনিসটা পিজিআর হিসেবে ব্যবহার করছে সেটা হচ্ছে লোকের ফ্লোরা। এটা লোক সিজেন্টা কোম্পানি বর্তমানে ফ্লোরাকে এই পিজিআর হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পিজিআর হিসেবে আপনারা কীভাবে আপনারা প্রয়োগ করবেন? এই পিজিআর বর্তমানে যদি আপনার বিঘা শতক এবং এই বুঝে আপনারা প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে প্রতি লিটার দুই লিটার হারে স্প্রে সকালে স্প্রে করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোন বয়সে দিবেন, যখন লাউয়ের গাছে কিন্তু একদম ছোটো ছোটো লাউ কচি থাকবে, ছোটো ছোটো যখন পর্যায়ে আসবে, ফুল ছোটো থেকে থাকবে, মানে যখন পরিপুষ্ট হওয়ার আগে থেকে কিন্তু আপনার যদি পিজে ব্যবহার করেন তাহলে ফুলের সংখ্যা বাড়বে, সুন্দর হবে, এবং তার লাউ তাড়াতাড়ি পরিপুষ্ট হবে এবং বড় হবে, সাইজে ভালো হবে, দেখতে সুন্দর হবে, বাজারে কিন্তু ভালো হবে। সেই ক্ষেত্রে আপনার অন্য অন্য কোম্পানির যে পিজারগুলো আছে সেই পিজারগুলো আপনার ব্যবহার করতে পারবেন। তবে এই পিজা ব্যবহার করার আগে কিন্তু আপনাদের কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশক প্রয়োগ করবেন রোগ ব্যাধি বাড়াকে যদি আপনারা দূর করেন, দূর করার পরে আপনারা পিজা ব্যবহার করবেন। কিন্তু আপনার রোগ ব্যাধি দূর না করে যদি আপনারা পিজা ব্যবহার করেন তাহলে কিন্তু সেগুলো ফল পাবে না। আর রোগ ব্যাধি হিসাবে মাছি পোকা যেটা বেশি আক্রমণ থাকে সেগুলো থেকে ইস্পাহানি কোম্পানির সেক্স টোপটা আপনারা ব্যবহার করতে পারেন। এই একটা সুন্দর এবং একটা ফ্রন্ট যার ভিতরে এটা এক পানিবিহীন, এর ভিতরে কোনো পানি থাকে না। এগুলো সহজেই এই মাছি এর ভিতরে আক্রমণ করে সমস্ত মাছি এর ভিতরে মারা সম্ভব। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।